বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। বাংলাদেশের উন্নয়নের গতি বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। দেশের প্রতিটি শহর গড়ে উঠেছে নতুন নতুন সম্ভাবনা এবং স্বপ্ন নিয়ে। তবে আমরা অনেকে জানি না বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে ধনী 10টি শহর কোনগুলো এবং এই শহরগুলি দেশের অর্থনৈতিক চালিকা শক্তি, যেখানে বদলে যাচ্ছে জীবনযাত্রার মান, গড়ে উঠেছে নতুন ব্যবসা বাণিজ্য এবং তৈরি হয়েছে অসংখ্য কর্মসংস্থান। তো এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের সবচেয়ে ধনী 10টি শহর কোনগুলো। এসব শহরে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে রয়েছে সাফল্যের গল্প। তো আর দেরি না করে চলুন আজকের মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট অনুরোধ, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন একটি লাইক দিয়ে আজকের ভিডিওটি শুরু করি। তো শুরুতে 10 নম্বর রয়েছে সিলেট শহর। সিলেট শহরটি বাংলাদেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত। এটি সিলেট বিভাগের প্রধান শহর এবং প্রশাসনিক কেন্দ্র। শহরটির মোট আয়তন প্রায় 3452 বর্গ কিলোমিটার। 2022 সালের আদমশুমারি অনুযায়ী সিলেট শহরটির মোট জনসংখ্যা রয়েছে 38,57,000 প্লাস। এই শহরটির উত্তরে রয়েছে মৌলভীবাজার জেলা, দক্ষিণে রয়েছে হবিগঞ্জ জেলা, পূর্বে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য এবং পশ্চিমে রয়েছে সুনামগঞ্জ জেলা। সিলেট তার প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান এবং পাহাড়ি নদীর জন্য বিখ্যাত। এখানকার মালনীছড়া, জাফলং এবং রাতারগুল সোয়াম্প ফরেস্ট বিশ্বব্যাপী পর্যটকদের জন্য বিখ্যাত। সিলেট শহরটির অর্থনীতি কৃষি, পর্যটক এবং রেমিটেন্সের উপর নির্ভরশীল। তো এরপর 9 নম্বর রয়েছে কক্সবাজার শহর। কক্সবাজার শহরটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে চট্টগ্রাম বিভাগে অবস্থিত। এটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত একটি শহর। শহরটির মোট আয়তন রয়েছে 2491 বর্গ কিলোমিটার। 2022 সালের আদমশুমারি অনুযায়ী এই শহরে মোট জনসংখ্যা রয়েছে 28 লাখ প্লাস। কক্সবাজার শহরটির চারপাশে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জেলা। শহরের উত্তরে রয়েছে চট্টগ্রাম জেলা, দক্ষিণে টেকনাফ, পূর্বে বান্দরবান জেলা এবং পশ্চিমে বঙ্গোপসাগর। এই শহরটি বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এছাড়াও হিমছড়ি, ইনানি বিচ এবং সেন্ট মার্টিন দ্বীপের মতো প্রাকৃতিক সৌন্দর্য এটিকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলে। তো এরপর 8 নম্বর অবস্থানে রয়েছে চট্টগ্রাম শহর। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি শহর চট্টগ্রাম। সমুদ্র, পাহাড়, নদী আর সবুজের বুকে সমন্বয় গড়ে ওঠা এই শহরটি শুধু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর নয়, এটি দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসাবে পরিচিত। শহরটির মোট আয়তন রয়েছে প্রায় 168 বর্গ কিলোমিটার এবং শহরের জনসংখ্যা বসবাস করে 87,20,000, যা এটিকে বাংলাদেশের দ্বিতীয় সর্বাধিক জনবহুল শহরে পরিণত করেছে। এই শহরটির উত্তরে রয়েছে ফেনী ও কুমিল্লা জেলা, দক্ষিণে কক্সবাজার, পূর্বে বান্দরবান এবং রাঙ্গামাটি জেলা এবং পশ্চিমে নোয়াখালী ও চাঁদপুর জেলা। চট্টগ্রাম বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর, যা দেশের আমদানি রপ্তানির প্রধান প্রাণকেন্দ্র। চট্টগ্রাম শহরটি শিক্ষা এবং সাংস্কৃতিক দিক থেকে সমৃদ্ধ। এখানে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজের মতো প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও বাইতুল ফালাহ মসজিদ, ফয়েজ লেক, পতেঙ্গা বিচ এবং চট্টগ্রাম পাহাড়ি এলাকাগুলো পর্যটকদের জন্য খুবই জনপ্রিয়।
এরপর 7 নম্বর অবস্থানে রয়েছে খুলনা শহর। খুলনা শহর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। এটি খুলনা বিভাগের সদর দপ্তর এবং বাংলাদেশের একটি প্রধান বন্দর নগরী। শহরটির মোট আয়তন রয়েছে ৪,৩৯৪ বর্গ কিলোমিটার। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী খুলনা শহরের মোট জনসংখ্যা প্রায় ২৬,১৩,০০০ উপরে। এটি বাংলাদেশের তৃতীয় সর্বাধিক জনবহুল শহর। খুলনা শহরের উত্তরে রয়েছে যশোর জেলা, দক্ষিণে বাগেরহাট, পূর্বে নড়াইল এবং পশ্চিমে সাতক্ষীরা জেলা। খুলনা শহরটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং অর্থনৈতিক গুরুত্বের জন্য বিখ্যাত। এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন প্রবেশদ্বার হিসাবে পরিচিত। এরপর 6 নম্বর অবস্থানে রয়েছে রাজশাহী শহর। রাজশাহী শহরটি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। এটি রাজশাহী বিভাগের সদর দপ্তর এবং পদ্মা নদীর তীরে অবস্থিত। শহরটির মোট আয়তন রয়েছে প্রায় ২,৪০৭ বর্গ কিলোমিটার এবং এই শহরের জনসংখ্যা প্রায় ২৯,১৩,০০০। শহরটি শিক্ষা, সংস্কৃতি এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। রাজশাহী শহরের চারপাশে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জেলা। শহরটির উত্তরে রয়েছে নাটোর, দক্ষিণে চাঁপাইনবাবগঞ্জ এবং পূর্বে নাটোর এবং সিরাজগঞ্জ জেলা এবং পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। রাজশাহী শহরটি আমবাগান, রেশম শিল্প এবং উচ্চ শিক্ষার জন্য বিখ্যাত। এখানে রয়েছে বাংলাদেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়। এরপর 5 নম্বর অবস্থানে রয়েছে বরিশাল শহর। বাংলাদেশের দক্ষিণ মধ্য অঞ্চল অবস্থিত বরিশাল শহর। এটি বরিশাল বিভাগের প্রধান শহর এবং একটি গুরুত্বপূর্ণ নদী বন্দর। শহরটির আয়তন প্রায় ৫৮ বর্গ কিলোমিটার এবং ২০২৩ সালের হিসাব অনুযায়ী এই শহরের জনসংখ্যা প্রায় ৪,১৯,০০০। বরিশাল শহরের উত্তরে রয়েছে পটুয়াখালী, দক্ষিণে ভোলা, পূর্বে ঝালকাঠি এবং পশ্চিমে পিরোজপুর জেলা। এই জেলাগুলো বরিশালকে একটি কৌশলগত এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলে পরিণত করেছে। বরিশাল শহরটি তার নদী বন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত, যা শহরটিকে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করেছে। এখানকার নদী বন্দরটি বাংলাদেশের অন্যতম ব্যস্ত বন্দর, যা দেশের দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগ রক্ষা করে। এরপর 4 নম্বর অবস্থানে রয়েছে রংপুর শহর। রংপুর শহরটি বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত। এটি রংপুর বিভাগের সদর দপ্তর এবং এটি প্রাচীন ঐতিহ্যবাহী একটি শহর। রংপুর শহরের আয়তন রয়েছে প্রায় 205 বর্গ কিলোমিটার এবং 2022 সালের হিসাব অনুযায়ী এই শহরের মোট জনসংখ্যা রয়েছে ১৪,৫০,০০০। রংপুর শহরের চারপাশে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জেলা। উত্তরে রয়েছে নীলফামারী, দক্ষিণে গাইবান্ধা, পূর্বে কুড়িগ্রাম এবং পশ্চিমে লালমনিরহাট। এই জেলাগুলো রংপুরের সাথে নিবিড়ভাবে সংযুক্ত। বর্তমানে রংপুর শিক্ষা, স্বাস্থ্য এবং শিল্পের দিক থেকে উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর মেডিকেল কলেজ এবং বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান। রংপুরের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী স্থানগুলো পর্যটকদের জন্য আকর্ষণ করে। তাছাড়া জমিদার বাড়ি, রংপুর জাদুঘর এবং ঘাটক নদী এখানকার উল্লেখযোগ্য পর্যটক স্পট। এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ শহর। নারায়ণগঞ্জ শহরটি বাংলাদেশের দক্ষিণ মধ্যমাঞ্চলে অবস্থিত। এই শহরটির মোট আয়তন রয়েছে 683 বর্গ কিলোমিটার এবং এই শহরের জনসংখ্যা রয়েছে ২৯,৪৮,০০০। শীতলক্ষ্যা নদীর তীরে গড়ে ওঠা এই শহরটি নদীপথে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এই শহরের উত্তরে রয়েছে গাজীপুর জেলা, পূর্বে নরসিংদী জেলা, দক্ষিণে মুন্সিগঞ্জ জেলা আর পশ্চিমে ঢাকা জেলা। নারায়ণগঞ্জ খ্যাতির পেছনে রয়েছে নানান দিক। বাংলাদেশের প্রথম আদমজী জুট মিল এখানে স্থাপিত হয়, যা একসময় বিশ্বের বৃহত্তম পাটকল ছিল। শীতলক্ষ্যা নদীর তীরে দেশের দ্বিতীয় বৃহত্তম নদীবন্দর, যা পণ্য পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তো এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে গাজীপুর শহর। গাজীপুর বাংলাদেশের মধ্যমাঞ্চলে ঢাকা বিভাগের একটি প্রধান শহর, যা রাজধানী ঢাকার সন্নিকটে অবস্থিত। গাজীপুর সিটি কর্পোরেশন বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশন, যার আয়তন 330 বর্গ কিলোমিটার। গাজীপুর জেলার উত্তরে ময়মনসিংহ ও কিশোরগঞ্জ জেলা, দক্ষিণে ঢাকা ও নারায়ণগঞ্জ জেলা, পূর্বে কিশোরগঞ্জ ও নরসিংদী জেলা এবং পশ্চিমে ঢাকা ও টাঙ্গাইল জেলা অবস্থিত। গাজীপুর শহরটি তার শিল্পাঞ্চল, বিশেষ করে পোশাক শিল্পের জন্য বিখ্যাত। এখানে রয়েছে দেশের সর্ববৃহৎ ফসল গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য গাজীপুরে রয়েছে ভাওয়ালা জাতীয় উদ্যান ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্ক, যা পর্যটকদের জন্য দৃষ্টি আকর্ষণ করে। এছাড়াও টঙ্গী তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হয় বিশ্ব ইজতেমা, যা মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জামায়াত। তো সর্বশেষ 1 নম্বরে রয়েছে বাংলাদেশের রাজধানী শহর ঢাকা। ঢাকা শহরটি বাংলাদেশের কেন্দ্রীয় অঞ্চলে অবস্থিত। এটি দেশের ভৌগোলিক এবং প্রশাসনিক কেন্দ্র হিসাবে পরিচিত। শহরটির উত্তরে গাজীপুর, পূর্বে নারায়ণগঞ্জ, দক্ষিণে মুন্সিগঞ্জ এবং পশ্চিমে মানিকগঞ্জ ও নরসিংদী জেলা রয়েছে। ঢাকা দক্ষিণ এশিয়ার মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহত্তর অর্থনৈতিক শহর। এই শহরের আয়তন রয়েছে 1550 বর্গ কিলোমিটার এবং ঢাকা শহরে বর্তমানে মোট জনসংখ্যা রয়েছে 2 কোটি 32 লাখ। শহরটি দেশের অর্থনৈতিক কেন্দ্র বটে। এখানে রয়েছে bank, corporation office, shopping mall এবং আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঢাকা তার খাবারের জন্য বিখ্যাত। পুরান ঢাকা বিরিয়ানি, কাচ্চি, স্ট্রিট ফুড সবকিছুই স্থায়ী ও বিদেশি পর্যটকদের জন্য আকর্ষণীয় এবং বাংলাদেশের প্রথম মেট্রো রেল ঢাকা শহরেই রয়েছে। বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা তার ইতিহাস, অর্থনীতি, খাবার এবং সাংস্কৃতিক আধুনিকতার সংমিশ্রণ এক অনন্য শহর। এটি শুধু দেশের রাজধানী নয়, বরং দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহর। তো বন্ধুরা, এই ছিল বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে ধনী 10টি শহর। তো আপনারা বাংলাদেশের কে কোন শহর থেকে ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম অজানা ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন অজানা ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি যদি বর্তমান সময়ের পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি দেখে আসতে পারেন।